এটা লাচ্ছি করার মেশিন। হ্যাঁ, এটা এমনি দোকান মূলত আমাদের কাজে লাগে। যেটা লাচ্ছি করতেছি, বই ছিল তো, লাচ্ছি করলে খুলতে সুবিধা হয়, আর এভাবে থাকলে আওলায় যায় না। আমরা তৈরি করি না, কেউ যদি অর্ডার দেয় বেশি কোয়ান্টিটি তাহলে আমরা তৈরি করে দিই, আমাদের লোক আছে। কিন্তু মূলত আমরা তৈরি করি না, আমরা রেডিমেড কিনে নিয়ে আসি, রেডিমেড পাইকারি খুচরা বেচে দিই। আমরা বিভিন্ন গোডাউন আছে, গার্মেন্টস আছে, যে গার্মেন্টসে কিছু ওয়েস্টেজ বাইচা যায় ওগুলো আমরা নিয়ে আসি, ওইটাকে আমরা গুছায় মুছায় আবার সুন্দরভাবে গাঁটটি করি, কালার কালার মিলাই, পরে মিলাই আবার যার প্রয়োজন হয় যতটুকু সে ততটুকু নিয়ে যায়। হ্যাঁ, এক একটা নাম আছে, যেটা টুয়েল টেপ, এটা হচ্ছে গিয়া এটা টুয়েল টেপ, এটা হচ্ছে গিয়া, এটার নাম কি, এটা শোল্ডার টেপ। এটা মূলত এক, এটার নাম শোল্ডার টেপ কেন? এটা একটা নাম দিছে মূলত, যে অনেকের নাম চেনার জন্য। এটা গার্মেন্টস এর লোকেরা ভালো করে চিনে, যে ওনাদের কাজে লাগায়, বিভিন্ন কাজে লাগায়।
এটা ভাই আসলে গার্মেন্টসে আমি জব করি তো, ওখানে এটা তার মানে প্লাজো আমরা করি, প্লাজোতে দশ টিং লাগার জন্য দশ টিংটা নিতে এসেছি আমি। আসি হ্যাঁ, ঝুটপট্টিতে আসি, বিভিন্ন দোকানে যে দোকানে পাই সেই দোকানে আমরা তো আমরা নিয়ে যাই এখান থেকে। আসলে এখানে আমি দশ টিং নেওয়ার জন্য আইছি। আমি সুতার ইয়েকে গেলে দোকানে গেলে সুতা নিব, ইলাস্টিকের দোকানে যাই ইলাস্টিক নিব, পলের দোকানে যাই পল নিব, বিভিন্ন এক্সেসরিজ যে যে গার্মেন্টসে যে প্রোডাক্টসগুলো লাগে সবগুলো নিয়ে নিয়ে আমরা এখানে আসি। তার মানে যে দোকানে যেটা পাওয়া যায় ঝুটপট্টিতে আসে। আসলে আমরা গার্মেন্টসে তো আসার পরে স্টোরে আমি জব করি, ওখান থেকেই তার মানে মার্কেটিংটা আমার তার মানে অফিসিয়াল ভাবে আমার দিয়েছে। আমি কিছু কিছু জিনিস কিনি, আরো আছে সাপ্লায়ার আছে, সাপ্লায়ার মাল দেয় এরকম। আসলে দাম বেশি কম বেশি একটা বিষয় থাকে, দেখা যায় যে অনেকেই বেশি বেশি দামে তার মানে কম দামে জিনিস নিয়ে বেশি দামে তার মানে বিল করে নিয়ে যায়, এরকম একটা ইয়ে থাকে। তার মানে দেখা যায় বসেরা বলে যে বেশি কম দামে নিচ্ছেন, এই দাম অন্যান্য জায়গায় কম, বেশি দাম কেন, এই একটা ঝুঁকি বেশি থাকে। তার মানে কিছু কিছু দোকান করে, আর আমাদের পরিচিত তো এই জন্য আমাদের হয় না।
জীবনে ফার্স্ট টাইম কোনো মানুষ না থাক
দেখা যায় অনেক সময় করা যায়, দেখা যায় যে ওরা ভিতরে এক্সেস কিছু জিনিস ঢুকে দেয় ভিতরে, তার মানে যারা পরিচিত তাদের সাথে করে না। যেমন আমি এই দোকানে আসি দশ দিন, তার মানে আমাদের যে ইয়েগুলা সস দেই, দেওয়ার পরে মিলে দিয়ে দেয়, তার মানে কোনো প্রবলেম হয় না। এটা তার মানে এখানে আমরা প্লাজো আছে, প্লাজো আর টপস আছে। হ্যাঁ, এখানে তার মানে যে যে কালার গুলো আছে না, এই কালার গুলো যে কোনো একটা কালার মিলে আমি দশ টাকা মিলে নেবো, এই জন্য আমি আসিছি এখানে।
ভাইয়া আমি আরেকটা ব্যবসা দিতে চাইতেছি, বুঝছেন? ছোটখাটো একটা খাবার দোকান দিব। হ্যাঁ,
মূলত নতুন কেউ ব্যবসাটা করতে চাইলে করতে পারবে না, তাকে প্রথমে শিখতে হবে।
মানে এখানে শেখার জায়গাটা কি কি?
শিক্ষা শিখা জায়গায় যেরকম একটা দোকানে বা কারো পরিচিত থাকলে ওনাদের সাথে থাইকা থাইকা শিখা লাগবে। মানে প্রথমে আপনার নাম, মালটার নাম জানা লাগবে, তারপরে আপনার কিভাবে কেনা হইলো, কিভাবে বেচা হইলো, এই জিনিসটা শিখা লাগবে।
পরে এখানে একটা এই যে মেজারমেন্ট আছে, যে এটা চওড়া সাইজ, এটার এক সাইজ, এসব সাইজ চিনা লাগবে। এটা আমরা মূলত এটা অনেক চিকন জিনিস তো, যার কারণে এটা আমরা গুনতেছি না। এই যে এইসব হয়তো বাড়ি একটু চওড়া হয়তো তাহলে আমরা একশো গজ করে করতাম। এটা কেজি হিসাবে, পাউন্ড হিসাবে, যে যেভাবে নেয়। এটা তিনশো চারশো, এটা ঠিক নাই। এটা মূলত কাস্টমার উপর ডিপেন্ড করে, কেউ অল্প নিলে দাম আলাদা, বেশি নিলে দাম আলাদা। বর্তমানে আমরা তিনজন আছি। এখন রোজা, সামনে রোজা তো, তাই কাস্টমার একটু কম, কাজ কামের চাপ কম। আবার যদি কাজ কাম চালু হয় তাহলে আমরা আরো দুই তিনজন লাগবে। ভালো সিজনটা শীতের সময়, শীতের মৌসুমে অনেকে ট্রাউজার বানায়, হুডি বানায়, এই সময় এই মালটার চাহিদা বেশি থাকে। আর এমনি সিজন ছাড়া দোলনালারা নেয় কালারফুল। আবার অনেকে যে এখন মৌসুমটা আছে ফিতা চলে, এখন মানুষ টি শার্ট বানায়, গেঞ্জি ফিতা ফিতা ব্যবহার করে, এই সময় ফিতা চলে। আর যখন শীত আসবে তখন ডস্টিং চলবে। মূলধন তো একটু বেশি থাকা দরকার, কমসে কম মাল যা, যেহেতু এক জায়গায় মাল কিনতে গেলে এক টন দুই টনও থাকে, মাল অনুযায়ী সে যত মাল কিনতে পারবে তার ব্যবসা তত বেশি হবে। ব্যবসাটা সাত আট বছর হবে। এর আগে যে মুরব্বী অন্য দোকানে মানে কলা বিক্রি করতো, তখন আল্লাহ তাআলা ওনারে বরকত দিছে, এখন উনি এমন এত বড় দোকানের মালিক হয়ে গেছে। আমি ওনার নাতি, আলহামদুলিল্লাহ আমি ব্যবসাটা শিখতেছি, ভবিষ্যতে আমারও একটা বড় ব্যবসা নেওয়ার নিয়ত আছে, আল্লাহ তাআলা তৌফিক দিলে আমিও একটা ব্যবসা করব। মূলত ব্যবসাটা হচ্ছে গার্মেন্টস এর লাইনের, যে আমাদের এখানে যে গার্মেন্টস অনেকে প্যান্ট ব্যবহার করে, প্যান্ট অনেক ডস্টিং ব্যবহার করে, আবার ইয়ে কলারে ফিতা ব্যবহার করে, এইসব আমাদের দোকানে পাওয়া যায়। আবার সুন্দর সুন্দর ডস্টিং আছে যেগুলা দিয়ে মানুষের দোলনা বানায়, যে আপনারা দেখতে পারবেন অনলাইনে দোলনার পেজ আছে অনেক, তারা এইসব আমাদের থেকে নিয়ে তারা দোলনা বানায়, আবার গার্মেন্টসের কাজে লাগায়। খুচরাও নিতে পারবে, যদি বেশি হয় তাহলে, যদি দূরে হয় তাহলে আমরা কুরিয়ার করে দিব, আর যদি কাছে হয় বা অল্প মাল হয় তাহলে তাকে এসে নিয়ে যেতে হবে।